জয় জগতের নাথ জগন্নাথ দেব। নমস্কার। আগামী সাতাশে জুন শুক্রবার দু হাজার পঁচিশ সালে রথযাত্রা এবছর পালিত হবে এবং উল্টো রথ পাঁচই জুলাই শনিবার দিন পালিত হবে। এবং এই দুটো দিনে আপনারা যদি এই বিশেষ চারটি কাজ একটি বার একটু কষ্ট করে করে নিতে পারেন, তাহলে জীবন থেকে সমস্ত দুর্ভাগ্যের নাশ হবে এবং জীবনে সৌভাগ্য আসতে বাধ্য। এক কথায় বলতে গেলে যেরকমই আপনাদের জীবনে সমস্যা চলুক না কেন, দুর্ভাগ্য থাকুক না কেন, সেই দুর্ভাগ্যকে আপনারা কিন্তু নিজেরাই সৌভাগ্যতে পরিবর্তন করতে পারবেন প্রভু জগন্নাথ দেবের কৃপায়। দেখুন, আজকের দিনে সবথেকে বড় সমস্যা হলো অর্থের সমস্যা। টাকা পয়সার অভাব। আপনারা যদি সামান্য এই কাজকর্মগুলি করেন তাহলে অর্থভাগ্যে বৃদ্ধি হবে, জীবনে কখনো আর্থিক সমস্যা আসবে না। প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনাদেরকে এতটুকু আস্থা আমি দিতে পারি, অর্থ যেখান থেকেই হোক আপনার জীবনে চলে আসবেই। যাই হোক, ভিডিওটার মূল প্রসঙ্গে ঢোকার পূর্বে অনুরোধ করব, যারা প্রভু জগন্নাথ দেবকে বিশ্বাস করেন তারা অবশ্যই শ্রী জগন্নাথ দেব কমেন্টে লিখে জানাবেন, এতে অত্যন্ত অনুপ্রাণিত হব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আমি এরপর একটা একটা করে বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, আমরা জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এই কথাটা বলি এবং এইভাবেই কিন্তু আমরা প্রণাম করি। কিন্তু যখন আপনারা পুরীতে যাবেন বা ঘরে ধরুন জগন্নাথ দেবের মূর্তি বা ছবি রয়েছে বা আপনাদের এলাকার মধ্যে যারা রথ বার করেন, সেখানে কিন্তু আপনারা যখন ভক্তি করে প্রভুকে প্রণাম করবেন, যখন অবশ্যই বলবেন, যেখানে আমি বলছি সেভাবেই কিন্তু বলবেন, যে প্রথমে বলবেন সুভদ্রা দেবী, বলরাম, শ্রী বলরাম এবং প্রভু জগন্নাথ দেব। অর্থাৎ প্রথমে সুভদ্রা দেবীকে প্রণাম করতে হয়, তারপরে করতে হয় বলরামজিকে, তারপর কিন্তু জগন্নাথ দেবকে প্রণাম করতে হয়। এতে কি হয়, প্রভুর ব্লেজিং পাওয়া যায়, এতে প্রভু কিন্তু অত্যন্ত প্রসন্ন হন। তাই পুনরায় বলছি, প্রথমে সুভদ্রা দেবীকে প্রণাম করবেন ভক্তিভরে, তারপর শ্রী বলরামকে, তারপর হচ্ছে শ্রী জগন্নাথ দেবকে। দেখুন, বলরাম হলেন ক্ষমতার প্রতীক, বলের প্রতীক, সুভদ্রা হলেন মহালক্ষ্মী, আর প্রভু জগন্নাথ দেব হলেন স্বয়ং জগতের নাথ, স্বয়ং নারায়ণ, যিনি হলেন প্রেমের মূর্তি প্রতীক, ভালোবাসার প্রতীক, ভালো সম্পর্কের প্রতীক। এই চরাচর বিশ্বভুবনে যিনি মালিক হচ্ছেন প্রভু জগন্নাথ দেব। দেখুন, রথযাত্রার দিন খুব ধুমধাম করে প্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা হলেও আপনারা কি জানেন যে প্রত্যেক দিন প্রভু জগন্নাথ দেবের পূজা অর্চনা হয় পুরীতে এবং ওনাকে ছাপ্পান্ন ভোগ প্রত্যেক দিন কিন্তু ওনাকে নিবেদন করা হয়। দেখুন, জগন্নাথ প্রভু কিন্তু খেতে খুব পছন্দ করেন, উনি খাবার রসিক ভগবান। তাই রথের দিন অবশ্যই ওনাকে সাদা বাতাসা, মিছরি, তুলসীপত্র এবং কাঁঠাল পারলে অবশ্যই নিবেদন করবেন, কারণ কাঁঠাল প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় ফল। দেখুন, পুরাণ অনুযায়ী রথযাত্রার দিন কোনো ব্যক্তি যদি মনে ভক্তি ভাব রেখে রথের দড়ি টানতে পারেন, তাহলে সেই ব্যক্তির জীবন থেকে অর্থাভাব কিন্তু অবশ্যই দূরীভূত হয় এবং সেই ব্যক্তি মৃত্যুর পর জন্ম, মৃত্যু ব্যাধি এই একটা কালচক্র থেকে সে ব্যক্তির আত্মা কিন্তু মুক্তি পায়। মুক্তি পেয়ে যায় সে আত্মা কিন্তু বেরিয়ে যায়। এছাড়াও প্রভু জগন্নাথ দেবের প্রসাদ বা ভোগ দর্শন মাত্র জীবন থেকে পাপ, গ্লানি, কষ্ট দূরীভূত হয় এবং কোনো ব্যক্তি যদি মনে প্রাণে জগন্নাথ দেবের পূজা অর্চনা করেন রথের দিন, সে ব্যক্তির মনস্কামনা স্বয়ং মহাপ্রভু জগন্নাথ দেব কিন্তু পূরণ করেন। উনি অত্যন্ত দয়ালু, শুধু মানুষের কাছ থেকে ভক্তি ভাবটুকু উনি চায়। তাই প্রত্যেককেই বলবো রথের দিন অতি অবশ্যই নিজের গৃহে শ্রী জগন্নাথ দেবের পূজা অর্চনা অবশ্যই কিন্তু করবেন। যদি ঘরে ছোট্ট গোপাল, রাধা গোবিন্দ বা লক্ষ্মীনারায়ণ বা শ্রীকৃষ্ণের মূর্তি রয়েছে, ওনাদেরও কিন্তু এদিন পূজা অর্চনা করা অবশ্যই উচিত। এতে সৌভাগ্য লাভ হয়, জীবনে সুখ শান্তি বিদ্যমান হয় এবং এই দিন অবশ্যই পীতাম্বরীনাথকে হলুদ রঙের কাপড় দিয়ে কিন্তু অবশ্যই পরাবেন, নতুন বস্ত্র পরাতে হয়। যাই হোক, এরপর আপনাদেরকে আমি ওয়ান বাই ওয়ান জানিয়ে দিচ্ছি যে অনুষ্ঠানটি যেটি মূল প্রসঙ্গ, যে রথের দিন কোন কর্মগুলি করলে জীবনে প্রচণ্ড পরিমাণে সৌভাগ্য লাভ হয় সে সম্পর্কে। প্রথমত দেখুন, রথের দিন পারলে আপনি অতি অবশ্যই হত দরিদ্র গরিব মানুষকে নিজেদের সামর্থ্য মতো সাহায্য করার চেষ্টা অবশ্যই করবেন। এতে জগতের নাথ জগন্নাথ দেব অত্যন্ত প্রসন্ন হয়, ওনার কিন্তু অনুকম্পা পাওয়া যায়। আপনারা অবশ্যই দেখবেন, কথাতেই আছে নরের মধ্যে কিন্তু নারায়ণ। তাই অবশ্যই যারা যাদের সামর্থ্য রয়েছে তাদের প্রত্যেকের উচিত দুস্থ অসহায় গরিব মানুষদেরকে একটু তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদেরকে একটু সাহায্য করা এবং রথের দিন যে ব্যক্তিরা অপরের সাহায্য করবে তারা কিন্তু জীবনে অখণ্ড সুখ পাবে, তাদের কিন্তু অখণ্ড তারা জীবনে পূর্ণ অর্জন করতে পারবে। এছাড়া এই দিন পশু পাখি অবশ্যই তাদেরকে কিছু জল খাবার খাওয়াবেন, কোনো শস্য দানা খাওয়াবেন। এতে করে কি হয়, জগন্নাথ দেবের বিশেষ কৃপাদৃষ্টি কিন্তু পাওয়া যায়। এবং দেখুন, পিঁপড়ের সাথে প্রভুর কিন্তু সম্পর্ক রয়েছে। সম্পর্কটা বলতে গেলে অনেকটাই ভিডিওটা লেন্দি হয়ে যাবে, সেটা বলছি না, কিন্তু এদিন অবশ্যই যারা প্রচণ্ড আর্থিক সমস্যায় ভুগছেন তারা কি করবেন, আটার গুলি তৈরি করবেন, তার মধ্যে চিনি দেবেন এবং সেগুলি মাছেদেরকে খাওয়াবেন এবং তার সাথে পিঁপড়েদেরকেও খাওয়াবেন। এর ফলে কি হয়, ধার দেনা ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন। এতে করে আপনাদের শনি রাহুর প্রকোপটা কমবে এবং প্রভু জগন্নাথ দেবের বিশেষ কিন্তু ব্লেসিং আপনারা জীবনে পেতে পারেন। আচ্ছা, এরপর দ্বিতীয় কর্মটি হলো রথের দিন অতি অবশ্যই নিজের মাতা পিতা, বয়োজ্যেষ্ঠ কোনো যদি ব্যক্তি ঘরে থাকে উনাদের সেবা করবেন। এই দিন যদি মানে নিজের পিতা মাতা বা বয়োজ্যেষ্ঠ মানুষের সেবা করেন, জীবনে প্রচণ্ড পরিমাণে প্রসপারিটি আসে, প্রভুর কৃপা পাওয়া যায়। এই দিন রথের দিন অতি অবশ্যই নিজের মাতা পিতাকে একটিবার হলেও কিন্তু প্রণাম জ্ঞাপন করবেন। দেখবেন সাংসারিক জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং প্রত্যেকটা দেবদেবীর কিন্তু আশীর্বাদ আপনারা কিন্তু লাভ করতে পারবেন। দেখুন, একটা কথা রয়েছে যে সন্তান সন্ততি নিজের পিতামাতাকে ভালোবাসেন, তার উপর সর্বদা কিন্তু প্রত্যেকটা দেবদেবীর, প্রভু নারায়ণের, মহাদেবের, ব্রহ্মদেবের সবার কিন্তু একটা ব্লেসিং বা আশীর্বাদ কিন্তু বিদ্যমান থাকে। তাই অবশ্যই নিজের মাতা পিতাকে সম্মান করা উচিত এবং তাদেরকে ভালোবাসা প্রদান করা উচিত। যাই হোক, এরপর তৃতীয় কর্মটি হলো, দেখুন, ধর্ম বর্ণ এগুলির ঊর্ধ্বে হলো কে? এগুলোর ঊর্ধ্বে হচ্ছে ভগবান শ্রী জগন্নাথ দেব, যিনি হলেন জগতের নাথ। সুতরাং রথযাত্রার দিন কোনোভাবেই নিন্দা পরচর্চা কারো সম্পর্কে কিন্তু করবেন না, কাউকে আঘাত দিয়ে কথা কিন্তু বলবেন না, তথা ঝুট ঝামেলা অশান্তি এই দিনে কিন্তু জড়াতে যাবেন না। যেটা পারিবারিক ক্ষেত্রে হতে পারে বা কর্মক্ষেত্রে, এই দিন যতটা পারবেন ভগবানের সেবায় নিজেদেরকে নিয়মিত রাখার চেষ্টা করবেন। এছাড়াও যাবতীয় মাঙ্গলিক কর্মের মধ্যে রথের দিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এদিন আপনারা উপনয়ন, বিবাহ, গৃহ আরম্ভ, কোনো লাক্সারিয়াস আইটেম ক্রয় করা, গাড়ি বাড়ি, জায়গা জমি ইত্যাদি কিন্তু ক্রয় করতে পারেন। এই দিনটি হাতছাড়া করবেন না, অত্যাধিক কিন্তু শুভ দিন। দেখুন, অশান্তি, কলহ এগুলো কিন্তু মা লক্ষ্মীর অপ্রিয় জিনিস। এই দিন কিন্তু নিজের ঘরে কখনোই অশান্তি, ঝুট ঝামেলা, মারধর এগুলো কিন্তু করবেন না। এটা কিন্তু প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি, নতুবা কিন্তু পারিবারিক ক্ষেত্রে সমস্যায় আপনাদের কিন্তু পড়ে যেতে পারেন। দেখুন, যে ঘরে মহিলাদেরকে অসম্মান করা হয় সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী থাকেন না, সেই গৃহে কিন্তু অলক্ষ্মী মা বিরাজ করেন। তাই অবশ্য দিনটা একটু নিজেদেরকে ঠাকুরের দিকে ব্রত রাখার চেষ্টা করবেন। উপাসনা প্রার্থনা করা, একটু ভগবদ্গীতা পাঠ করা, ভগবানের নাম ডাক করা, হরিনাম সংকীর্তন করা, এই কাজগুলো আপনারা কিন্তু এই দিন করবেন। কিন্তু কখনো এদিন অশান্তিতে লিপ্ত হবেন না এবং অবশ্যই এই দিনটি কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। বিষয়টি মাথায় রাখবেন। কোনো প্রকারের নেশাদ্রব্য, কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার যেমন পেঁয়াজ রসুন রয়েছে, এই টাইপের খাবারগুলো কখনোই আপনারা কিন্তু খাবেন না। এই দিনটি অবশ্যই আপনারা নিরামিষ খাবার চেষ্টা করবেন। এই দিনটি দেখুন, যারা গৃহে জগন্নাথ দেবের পূজা অর্চনা করবেন তাদের উদ্দেশ্যে একটা কথা অবশ্যই বলবো, আপনারা কিন্তু রথের দিন জগন্নাথ প্রভুকে, শ্রী শ্রী বলরামজিকে এবং সুভদ্রা দেবীকে চন্দনের প্রলেপ নিবেদন করবেন এবং যে ফুল ভগবানকে নিবেদন করবেন তার মধ্যে হলুদ ফুল অবশ্যই রাখবেন এবং সেই ফুল কিন্তু চন্দন সহযোগে প্রভুকে নিবেদন করবেন। এছাড়াও এদিন গৃহ যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তবে কিন্তু জীবনে লক্ষ্মী লাভ হবে। অপরিষ্কার গৃহে কখনোই মা লক্ষ্মী আসতে পারে না, ইভেন কি কোনো দেবদেবী পর্যন্ত সেই গৃহে আসে না। সেই গৃহে কিন্তু নেগেটিভ এনার্জি বাস করে। সুতরাং অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত বিশেষ বিশেষ তিথিগুলোতে একটু সদাচার হওয়া। কিন্তু আমাদের এখান থেকে প্রয়োজন এবং ভগবানকে সন্তুষ্ট করার জন্য মনে ভক্তি রাখবেন, কারণ ভক্তিবিহীন জ্ঞানবাচক জ্ঞান ভগবান কিন্তু ভক্তি ছাড়া আমাদের কাছ থেকে বিশ্বাস করুন কিচ্ছুটি চায় না। আর আমাদের ভগবানকে দেবার মতো কোনো ক্ষমতাও নেই দেবার মতো। সুতরাং আমাদের ক্ষমতা একটুখানি আছে যে আমরা ভগবানকে কতটা মন থেকে ডাকতে পারি, ভক্তি দিয়ে রাখতে পারি, শ্রদ্ধা করতে পারি। সুতরাং ভগবানের প্রতি পূর্ণ নিষ্ঠা রাখবেন। এরপর চতুর্থ যে কর্মটি আপনাদেরকে আমি রথের দিন করতে বলবো তা হলো, দেখুন এই পবিত্র দিনে আপনারা প্রত্যেকেই প্রভু জগন্নাথ দেবের অতি প্রিয় ফল কাঁঠাল অবশ্যই কিন্তু প্রথমে নৈবেদ্য হিসাবে ভগবানকে দেবেন এবং এরপর সেটি নিজেরা ভক্ষণ করবেন, মানে গ্রহণ করবেন। নিজের আত্মীয় পরিজনদের সাথে অবশ্যই কিন্তু এই কাঁঠাল ভাগ করে খাবেন। এছাড়াও একশো গ্রাম হলেও জিলাপি অবশ্যই এদিন প্রভু জগন্নাথ দেবকে নিবেদন করবেন এবং এটিও কিন্তু আপনারা নিজেরাও কিন্তু গ্রহণ করবেন। এর ফলে সারাটা বছর প্রভুর ব্লেজিং আপনাদের ওপর থাকবে এবং কি আপনারা সুস্থ এবং নীরোগভাবে জীবনযাপন করতে পারবেন। এবং ঘরে যারা সদস্য রয়েছেন তাদের সাথে আপনারা ছোট বড় যেই থাকুক প্রত্যেকটা ঘরের ফ্যামিলি মেম্বারের সাথে আপনারা কিন্তু এই রথযাত্রার দিন জিলেপি অবশ্যই ভাগ করে খাবেন এবং কাঁঠাল অবশ্যই ভাগ করে খাবেন। প্রভুর যে প্রসাদ থাকবে সেটা কিন্তু ভাগ করে খাবেন। কি হবে এর ফলে? এর ফলে বৈষম্যতা দূর হবে, পারিবারিক মেলবন্ধন, আত্মীয়দের সাথে সুমধুর সম্পর্ক অনেকখানি সৃষ্টি হবে। আজকের দিনে মানুষের মেন্টালিটি কিন্তু খুবই সংকীর্ণ হয়ে গেছে। এখনকার মানুষ শুধু চান নিজেরা ভালো থাকতে, ভালো খেতে, ভালো পড়তে, কিন্তু আমাদের শাস্ত্র, আমাদের সমাজের অনুমোদন কিন্তু এটি দেয় না। আমাদের শাস্ত্র আমাদের শেখায় যে ক্রাইসিসের সময় একে অপরের পাশে কিভাবে দাঁড়াবো এবং আত্মীয়র সাথে কিভাবে ভালো সম্পর্ক রাখা যায়, বয়োজ্যেষ্ঠ মানুষের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সম্মান জ্ঞাপন করা। সুতরাং এই দিন অবশ্যই একে অপরকে মিষ্টি খাওয়ান, দেখবেন সম্পর্কগুলো ভালো থাকবে। আর সম্পর্ক ভালো থাকলে মন ভালো থাকে। সবথেকে বড় বিষয়টি হলো, এই দিন যতটা পারবেন প্রভু জগন্নাথ দেব, শ্রীকৃষ্ণ, প্রভু নারায়ণের প্রতি নিজেকে সমর্পিত রাখার চেষ্টা করবেন। মনে ভক্তিভাব রাখবেন, পূজা অর্চনার সঙ্গে যুক্ত থাকবেন, দেখবেন সকল দুর্ভাগ্য স্বয়ং জগতের নাথ জগন্নাথ দেব হরণ করে নেবেন এবং তার বদলে উনি কিন্তু আপনাদেরকে যথেষ্ট সম্মান মানে সৌভাগ্য প্রদান করবেন। যাই হোক, এই যে কর্মগুলি আপনাদেরকে আমি বললাম, এগুলি একটু পালন করার চেষ্টা করুন রথের দিন এবং উল্টো রথের দিন। এতে আপনার পরিবারের মঙ্গল হবে, আপনার জীবনে সুখ শান্তি লাভ করতে পারবেন, প্রভুর ব্লেসিং পাবেন। আজকের পর্বটা এখানেই শেষ করছি। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।